নিজের দীর্ঘ ষোলো বছরের একতরফা শাসন আমলে দেশের জনগণের কাছে ক্রমেই ভিলেনে পরিণত হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের পাঁচ আগস্ট ক্ষোভের চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসেবে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেয় সাধারণ ছাত্র জনতা। তবে গত ষোলো বছরে কি এমন করেছিলেন বাংলাদেশের সাবেক এই সরকার প্রধান, যার ফলে তার উপর সাধারণ জনগণের এত ক্ষোভ ছিল? চলুন জেনে নেওয়া যাক। এক, মত প্রকাশের স্বাধীনতা হরণ। হাসিনার আমলে যারাই অন্যায়ের প্রতিবাদ করত তাদের সকলেরই টুটি চেপে ধরা হতো। দু হাজার আঠারো সালে প্রণোদিত ডিজিটাল নিরাপত্তা আইন এবং দু হাজার তেইশ সালের সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে জনগণের স্বাধীন মত প্রকাশে কুলুপ এঁটে দেওয়া হয়েছিল। কেউ সরকারের বিরুদ্ধে কথা বললেই মানহানি, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, মিথ্যা তথ্য প্রচার সহ আরও বিভিন্ন অভিযোগের শাস্তি পেতে হতো তাকে। স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার হরণই সাধারণ জনগণকে শেখ হাসিনার বিরুদ্ধে বিষিয়ে তোলে। দুই, নির্বাচনী কর্তৃত্ববাদ। মত প্রকাশের স্বাধীনতা হরণের পাশাপাশি জনগণের ভোটাধিকার প্রয়োগের অধিকারও কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দু হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচন ও দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্রকে কোমায় পাঠিয়েছিলেন শেখ হাসিনা। এমনকি স্থানীয় নির্বাচনগুলোতেও কেন্দ্র দখলে নিয়ে ব্যালট পেপারে গণহারে নৌকার সিল মারত আওয়ামী লীগের অনুগত সন্ত্রাসীরা। হাসিনার আমলে ভোট দেওয়া তো দূরে থাক, ভোটাধিকার প্রয়োগের চিন্তা করাও ছিল মহাপাপ। তিন, গুম ও হাসিনার শাসনামলে গুম ও বিচার বহির্ভূত যেন রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। যারা বলিষ্ঠ কণ্ঠে সরকারের বিভিন্ন দুর্নীতির বিরোধিতা করত তাদের জন্য তৈরি করা হয়েছিল আয়নাঘর। এশিয়ান হিউম্যান রাইটসের তথ্য মতে দু হাজার নয় থেকে দু হাজার বাইশ পর্যন্ত বাংলাদেশে প্রায় ছশো তেইশ জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে হয়ে ফিরেছেন প্রায় চুরাশি জন এবং অধিকাংশ লোকেরই পরবর্তীতে কোনো হদিস মেলেনি। চার, দুর্নীতি ও অর্থ পাচার। দুর্নীতি ছিল আওয়ামী লীগের মূলনীতি। সিন্ডিকেট, ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, মাদক চোরাকারবার, জমি দখল, ব্যাংক দখল, চাঁদাবাজি, অর্থ পাচার সহ দুর্নীতির সকল সেক্টরই ফুলে ফেপে উঠেছিল হাসিনার আমলে। আওয়ামী লীগ আমলে বিদেশে পাচার হওয়া অর্থের পরিমাণ আনুমানিক আটাশ লাখ কোটি টাকা। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রেটের মতে শুধুমাত্র বিদেশ থেকে পণ্য আমদানির মূল্য বেশি দেখানো ও রপ্তানিতে মূল্য কম দেখানোর মাধ্যমেই প্রতি বছর গড়ে আটশো সাতাশ কোটি ডলার পাচার হয়েছিল। পাঁচ, ব্যাংক কেলেঙ্কারি। হাসিনার আমলে নানা কায়দায় ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। ঋণের নামে বিভিন্ন ব্যাংকের টাকা মেরে দিয়েছে আওয়ামী ফেভারিট ব্যবসায়ী ও ব্যাংক মালিকরা। দু হাজার নয় সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। দু হাজার চার সাল অবধি তা বেড়ে দাঁড়ায় এক লাখ বিরাশি হাজার কোটি টাকায়। অর্থাৎ শেখ হাসিনার আমলে খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে প্রায় আট গুণেরও বেশি। ছয়, শেয়ার বাজার কারসাজি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে অসংখ্য বার শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে বড় কেলেঙ্কারি ঘটেছিল দু হাজার এগারো সালে। সেবার লোকসানের পরিমাণ এতটাই বেশি ছিল যে অনেক বিনিয়োগকারী আত্মহত্যা করতে বাধ্য হন। মূলত দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের আঙুলের ইশারাতেই টালমাটাল হয়ে উঠত শেয়ার মার্কেট। হাসিনার পরোক্ষ ভূমিকায় কারসাজি ও জালিয়াতির মাধ্যমে শেয়ার বাজারের সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে অন্তত এক লাখ কোটি টাকা। সাত, বৈষম্য বৃদ্ধি। শেখ হাসিনার পতনের অন্যতম বড় কারণ ছিল বৈষম্য। তার আমলে ধনীরা আরও বেশি ধনী হয়েছে এবং গরিবদের অবস্থা শোচনীয় পর্যায়ে নেমেছে। অর্থনৈতিক উন্নতির স্বাভাবিক প্রক্রিয়ার নামে বিশেষ গোষ্ঠীর হাতে দেশের অধিকাংশ সম্পদ পুঞ্জীভূত করতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দু হাজার বাইশ সালের একটি রিপোর্ট অনুসারে দেশের সবচেয়ে ধনী পাঁচ শতাংশ মানুষের হাতেই দেশের মোট আয়ের প্রায় ত্রিশ শতাংশ পুঞ্জীভূত রয়েছে। অন্যদিকে গরিবদের কাঁধের ওপর অতিরিক্ত কর, নিম্ন মজুরি ইত্যাদি চাপিয়ে দেওয়া হয়েছে, যার ফলে স্বল্প আয়ের মানুষদের কাছে শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার পরিণত হয়েছিল ভিলেনে। আট, বিচারহীনতা। নিজের একতরফা শাসন আমলে বিচার ব্যবস্থার নাজেহাল অবস্থা করে ছেড়েছিলেন শেখ হাসিনা। যেসব বিচার দ্রুত করলে তার দলের সুবিধা হতো, সেসব বিচারই প্রাধান্য পেত আদালতে। রানা প্লাজা ভবন ধস কিংবা তাজরিন গার্মেন্টস অগ্নিকাণ্ডের মতো তোলপাড় করা ঘটনার বিচার না হলেও নির্বাচনের আগে বিএনপি নেতাদের বিচার ত্বরান্বিত করার জন্য রাতের বেলায়ও সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। বিচারের নামে প্রহসন করে দেশের সাধারণ জনগণের ক্ষোভ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। স্বৈরাচারী এই নেত্রীর আমলে বিচার ব্যবস্থার যাচ্ছেতাই অবস্থা দেখে সাধারণ মানুষ বুঝে গিয়েছিল যে আওয়ামী লীগ সরকারের আমলে সুষ্ঠু বিচারের আশা করা অলীক চিন্তা ছাড়া আর কিছুই না।